বর্তমান বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ সূচক, রিপোর্ট, সমীক্ষা ও প্রতিবেদন থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে। সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেইগুলো আছে সেইগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং এখানে বাংলাদেশের অবস্থান কততম সেটাও তোমাদেরকে বলে দেব। দেখো যে দুর্নীতি ধারণা সূচক শীর্ষ দেশে আছে তোমার দক্ষিণ সুদান এবং সর্বনিম্ন দেশ হচ্ছে ডেনমার্ক। বাংলাদেশের অবস্থান 151তম ঊর্ধ্বক্রমে, ঠিক আছে, এটা একটু মনে রেখো। তারপর দেখো বিশ্ব শান্তি সূচক, বিশ্ব শান্তি সূচকে শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড এবং সর্বনিম্ন দেশ রাশিয়া। বাংলাদেশের অবস্থান 123তম। তারপর দেখো গণতন্ত্র সূচক, গণতন্ত্র সূচকে শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে, সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান এবং বাংলাদেশের অবস্থান 100তম। তারপরে দেখো যে মুক্ত গণমাধ্যম সূচক, মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে, সর্বনিম্ন দেশ হচ্ছে ইরিট্রিয়া, এখানে ইরিট্রিয়া বানানটা একটু ভুল আছে। তারপরে দেখো বাংলাদেশ হচ্ছে 149তম। তারপরে দেখো অর্থনৈতিক স্বাধীনতা সূচক, অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হচ্ছে সিঙ্গাপুর এবং সর্বনিম্ন দেশ কিন্তু উত্তর কোরিয়া এবং 122তম কিন্তু বাংলাদেশের অবস্থান। তারপরে দেখো মানব উন্নয়ন প্রতিবেদন, মানব উন্নয়ন প্রতিবেদনের শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড এবং সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান এবং বাংলাদেশের অবস্থান কিন্তু 130তম। তারপরে দেখো বিশ্ব সুখ প্রতিবেদন, বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বশীর্ষ দেশে আছে হচ্ছে ফিনল্যান্ড এবং সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান এবং বাংলাদেশের অবস্থান 134তম। তারপর দেখো বৈশ্বিক সামরিক শক্তি র্যাঙ্কিং, এটা একটা, তো এখানে র্যাঙ্কিংয়ে প্রথম আছে হচ্ছে যুক্তরাষ্ট্র এবং সর্বনিম্ন আছে হচ্ছে ভুটান। বাংলাদেশের অবস্থান কিন্তু এখানে একটু ভালো, বাংলাদেশের অবস্থান হচ্ছে 35তম। এই যে কয়টা সূচক, রিপোর্ট এবং প্রতিবেদন আছে এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইগুলা থেকে প্রায় বছরই প্রশ্ন আসে। সুতরাং এই যে বিষয়গুলো আছে এইগুলা একটু মাথায় রেখো, এগুলা থেকে প্রশ্ন চলে আসলেও আসতে পারে।